দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরেই দুর্ঘটনা ঘটনায় আহত দুই এক মহিলা ও কিশোরী আহত হয়েছেন এই ঘটনায় ঘটনাটি ঘটেছে বারুইপুরের মিলন মেলায় বুধবার রাতেই দুর্ঘটনাটি ঘটে সাথে সাথেই তাদেরকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে কিভাবে দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা প্রতিদিনই মেলায় ভিড় জমান অসংখ্য মানুষ রীতিমতো এন্ট্রি ফি দিয়েই এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষ বারুইপুরেরই বাসিন্দা লক্ষ্মীরায় প্রতিবেশী কিশোরী আজমিরা তারা পরিবারের অন্যান্যদের সাথে এসেছিলেন মিলন মেলায় পরিবারের অন্যান্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলায় মেলা কর্তৃপক্ষের দাবি নাগরদোলা চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন তার জেরেই সামনে থাকা রড কোনোভাবে খুলে যায় উপর থেকে নিচে নামার সময়ই দুর্ঘটনা ঘটে ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে যদিও তা অস্বীকার করেছেন তারা

উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয় উনি বসেছেন মোবাইল নিয়ে মোবাইল নিয়ে উনি অলরেডি কাদনা এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি আমাদের অপারেটার বলছে কি আপনারা বারবার সাধারণের বসুন তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন ওই সময়টা যে ভাগে উনি গ্রাহকের উনি পড়ে যান আমাদের মাল কোনো ভাঙিনি চুরিনি কিছু নেই আমাদের মাল সব ওকে আছে সামনেই মাল করে দাঁড়িয়ে আছে ঠিক আছে আপনার নাম আমার নাম প্রভু সিং সিকিউরিটি ইনচার্জ মিলন মেলা ঠিক আছে বলে মনে করছেন ওটা হয়েছে আপনার যেটা ভুললাম আমি যে ওইটা খুলে চলে গেছে ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটা আর ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে ম্যানেজারের স্টাফে করবো ওই খুলে মাথায় চোট হয়ে গেছে বাচ্চাটা পড়ে গেছে পড়ে নাক খুব ফেটে গেছে আর বাচ্চাটার হয়ে গেছে মানে কি টাইপের রাইড ছিল এটা ওটা ওই আপনার রাউন্ডের মতন ঘোরার রাইড নাকরদোলা নাকরদলা স্টাপ কি বলবেন এই যে মেলাতে এরকম একটা আইটেম চড়তে গিয়ে দুর্ঘটনা ঘটলো প্রোডাকশন নেই এইসব মেলাগুলো খুব আমাদের রাজ্য সরকারের খুব দেখা দরকার এক নম্বর আর দ্বিতীয় নম্বর হলো আপনার এই সব মেলাতে আপনার কোনো গাইড নেই এইসব আমি কি বাচ্চাদের বিপদ করতে গেলে খুব লক্ষ্যের সাথে দেখা দরকার আপনার নামটা আব্দুল গনি বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাত রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো অথবা নাইন